আদিবাসী ছাত্র সংসদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ASA long live, long live.
Cachar জেলার কাটিগড়ার মেঘালয় লাগোয়া বাইকাম খাসিয়াপুঞ্জি এলাকাকে মেঘালয়ে অন্তর্ভুক্তির সম্ভাবনায় আপত্তি তুলেছে দুই ছাত্র সংগঠন এবং স্থানীয় বাসিন্দারা। অল আসাম আদিবাসী স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এবং all Barak valley Karbi students অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জমি হস্তান্তর প্রসঙ্গে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সতর্ক করে জানানো হয়েছে, অসমের এক ইঞ্চি জমিও অন্য রাজ্যের হাতে তুলে দেওয়া যাবে না।
স্টুডেন্ট ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেএসএ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বরাক ভ্যালি কেএসএ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্থানীয় বাসিন্দা এবং দুই ছাত্র সংগঠনের অভিযোগ, সীমান্তবর্তী এলাকায় প্রায়ই মেঘালয় থেকে আসা খাসি সম্প্রদায়ের একাংশ মানুষ কৃষিকাজে বাধা দেয়। জমি হস্তান্তর করা হলে এই প্রবণতা আরও বাড়বে এবং রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা তৈরি হবে বলে অভিযোগ।
আমাদের যে গুমরা বাগান বাইকামপুঞ্জি মালিডর মিকির গ্রান্ট, সেই জায়গাতে আজকে এসেছিলাম। সেই জায়গাতে আসে গ্রাস লেভেলে আমরা একটা সার্ভে করলাম। কিছু পরিবার এমনও আছে যারা মেঘালয় স্টেটের মধ্যে যেতে চায়, ঠিক আছে, গভর্নমেন্ট যদি তারা নিতে চায় সিস্টেমভাবে নেউক, কিন্তু আমাদের যে আসামের যেগুলো জায়গা রয়েছে সেই জায়গাগুলো আমরা কখনো মেঘালয় স্টেটের মধ্যে দিতে চাই না। কেন? সেটা আমাদের স্টেট, সেটা আমাদের জায়গা, সেই জায়গা আমরা কোনোদিনও ছাড়বো না। এবং সেই বিষয় নিয়ে আজকে আমি কার্বি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাথেও কথা বলেছি। ওনাদেরও এমনও লোক আছে যারা যেতে চায় না। কেন এরকম যদি হয় তো ডিভাইড অ্যান্ড রুল যেটা হয়ে যাবে, সেটার মধ্যে আমাদের আমাদের মধ্যে একটা ঝগড়া লাগানোর সৃষ্টি, আর কিছু না।
অল বরাক কার্বি ছাত্র ইউনিয়নও এ নিয়ে জোরালো আপত্তি তুলেছে।
এটা হলো আমরা আদি থেকে এটা আসামের ভিতরে। আর বর্তমানে যে চক্রান্ত চলতেছে, আসাম বাইকাম লোকটা যে আসামের ভূমিরে মেঘালয় ভূমিটা বানানো চাই, এটা তো আমি চাই, এটা আমরা প্রতিবাদ করবো। কেননা গিভ অ্যান্ড টেক পলিসির যে বহুত চক্রান্ত চলছে, এটা আমরা দেখছি। কিন্তু এই যে আসাম মেঘালয় বর্ডারে যখন আমরা খেতি বাড়ি করতে যাই, যখন আমরা নিজের, আমরা তো পুঞ্জি লোক, আমরা একটা গরিব লোক, আমরা কিছু বাস বের বানাই, বাস আনার গেলে তাও আমরা আমরা মেঘালয় জায়গা, এই আসাম জায়গা নাই বলতে বহুত আমরা অসুবিধা করে খাসিয়া লোক। আমরা আদিবাসী স্টুডেন্ট ইউনিয়নরা, কার্বি স্টুডেন্ট আমরা পরিবার কর্মী এই জায়গাটা আমরা ছাড়বো না।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আগেও অসমের জমি প্রতিবেশী রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছে। মেঘালয় এবং মিজোরামে চলে গিয়েছে অসমের অনেক জমি।
চড়া পর্যন্ত আমাদের আসামের এরিয়া ছিল, কিন্তু পাঁচশো বিঘার মতো মেঘালয়ে নিয়ে নিয়েছি। আমরা অনেক জায়গায় দেখেছি, আজকে মিজোরাম দেখেছি এবং আসামে দেখছি, সব জায়গায় আসামের যেগুলো জমি রয়েছে এগুলা মানে ঠেলাঠেলি করে আস্তে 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 মানে কমছে। কিছু সংখ্যক মানুষ যদি যেতে চাচ্ছেন যে তারা চলে যাবেন মেঘালয়তে, তারা যেতে পারে, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু এই যে জমি যেগুলো রয়েছে এগুলা যাহাতে জায়গাতে জায়গা থাকবে।
এলাকাবাসী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি করেছেন। জমি হস্তান্তর রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন এলাকার বাসিন্দারা। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.